হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদের সবাইকে স্বাগতম তোমাদের প্রিয় চ্যানেল admission exam এ। তো আজকে কথা বলবো ভিন্নধর্মী একটা টপিকস নিয়ে। আজকে টপিক্সটার নামটা হচ্ছে medical কোশ্চেন অ্যানালাইসিস। তো আজকে আমি দেখাবো কীভাবে চারটা অপশনের মাধ্যমে process of any process of এলিমিনেশনের মাধ্যমে নির্ভুলভাবে এমসিকিউগুলো দাগায় আসা যায়, একটু কম প্রস্তুতি থাকা সত্ত্বেও। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো ফার্স্ট কোশ্চেনটা হচ্ছে দেওয়া আছে হচ্ছে অকোষীয় মেসোগ্লিয়া লক্ষ্য করা যায় কোন পর্বের প্রাণীতে? তো অকোষীয়, অ মানে তোমরা অবশ্যই বায়োলজিতে জেনে থাকবে, অ অ সরি এই জায়গা হচ্ছে জায়গা জায়গার একটু সংকট, তো অ তারপর হচ্ছে জেন, আর যদি প্রো, এই তিনটা কথা থাকে তাহলে অবশ্যই তোমরা ধরে নেবে কি সে জায়গায় কি নিষ্ক্রিয় বা হচ্ছে নাই বোঝায়, নিষ্ক্রিয় অথবা কি নাই বোঝায়। তো এই জায়গায় হচ্ছে অকোষীয় মেসোগ্লিয়া লক্ষ্য করা যায় হচ্ছে নিডারিয়া পর্বের প্রাণীতে। আর হচ্ছে নিডারিয়া পর্বের প্রাণীর হচ্ছে প্রাণী হচ্ছে হাইড্রা। হাইড্রাতে কী ধরনের প্রতিসাম্যতা দেখা যায়? অরীয় প্রতিসাম্য, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। আর হচ্ছে কে ত্রিপদ নামকরণের প্রবর্তক? ত্রিপদ নামকরণের প্রবর্তক হচ্ছে ত্রিপদ নামকরণের প্রবর্তক সরি ত্রিপদ নামকরণের পরিবর্তক হচ্ছে স্লিগেল। আর যদি বলা হচ্ছে দ্বিপদ নামকরণের প্রবর্তক হচ্ছে ক্যারোলাস লিনিয়াস। আর টেস্ট ক্রসের জিনোটাইপিক অনুপাত হচ্ছে এক অনুপাত এক, রেশিও এক অনুপাত এক। আর হচ্ছে যদি বলে এই যে এই জায়গায় দুই অনুপাত এক জিনোটাইপিক অনুপাত হচ্ছে কার? লিথাল জিনের। তো লিথাল জিন, আর লিথাল শব্দের অর্থ মারণ। এই জায়গায় বলছে সিউডো সিলামেন্ট, সিউডো আমি এই জায়গায় একটু লিখে দিছি, সিউডো শব্দের অর্থ মিথ্যা বা ভ্রান্ত। তাহলে যদি বলে এভাবে সিউডো না বলে সিউডো হচ্ছে একটা ইংলিশ টার্ম ইউজ করছে, বাট যদি বলা হয় মিথ্যা সিলোম দেখা যায় কাদের, এটা হচ্ছে নেমাটোডা পর্বের প্রাণীর হচ্ছে রোটিফেরাতে দেখা যায়, রোটিফেরা অথবা বলবে নেমাটোডা আইদার। আর নেমাটোডাতে কিন্তু একটা লার্ভা দশা দেখা যায়, পয়েন্ট টু বি নোটেড। নেমাটোডার লার্ভা দশার নাম হচ্ছে র্যাবডিফর্ম লার্ভা, ল্যাবডি র্যাবডিফর্ম লার্ভা। আর যদি বলে মেন্ডেলের প্রথম সূত্রে ব্যতিক্রম নয় কোনটি? মেন্ডেলের প্রথম সূত্র হচ্ছে, আমি এটা মনে রাখার ট্রিক্স, অসম লিথাল, একটু জায়গার সংকট হিজিবিজি হয়েছে, অসম লিথাল, অতে হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা, সমতে হচ্ছে সমপ্রকটতা, লতে হচ্ছে লিথাল জিন। তো নয় বলছে পরিপূরক জিন। তাহলে যদি আমরা দেখি ছয় নম্বর কোশ্চেন, কোন পর্বের প্রাণীতে ক্লিভেজ দ্বিপার্শ্বীয়? দ্বিপার্শ্বীয়, এই দেখো মানুষে কি দুইটা হাত আছে দুই পাশ বরাবর, তাহলে কি মানুষে কি অবশ্যই দ্বিপার্শ্বীয় দেখা যাবে না? আর মানুষ কোন পর্বের প্রাণী? কটাটা, তাহলে অবশ্যই কটাটা অ্যান্সার। তো আগরতলা ষড়যন্ত্র মামলার তথ্য ফাঁস কে করে? আগরতলা মামলার তথ্য ফাঁস করে হচ্ছে আমির হোসেন খান। কে ফাঁস করে? আমির হোসেন খান। আমির হোসেন খান ছিল হচ্ছে আগরতলা আগরতলা ষড়যন্ত্র মামলার একজন রাজসাক্ষী। আর হচ্ছে যদি বলে প্রাণীবিদ্যার জনককে, প্রাণীবিদ্যার জনক অবশ্যই হচ্ছে এরিস্টটল, প্রাণীবিদ্যার জনক এরিস্টটল। আর যদি বলা হচ্ছে উদ্ভিদ বিজ্ঞানের জনককে, উদ্ভিদ বিজ্ঞানের জনক হচ্ছে থিওফ্রাস্টাস। থিওফ্রাস্টাস হচ্ছে ইনকোয়ারি ইন্টু প্লান্টস নামক গ্রন্থে এই সর্বপ্রথম উদ্ভিদবিজ্ঞান কথাটা উল্লেখ করেছিল। আর শম্ভুক জ্বর হয় কোন পরজীবীর দ্বারা? শম্ভুক জ্বর হয় অবশ্যই এটা হচ্ছে স্কস্টিওমা, এটা হচ্ছে শম্ভুক জ্বর হয় স্কস্টিওমা। আর হচ্ছে যদি পর্ব দেখি আমরা প্লাটি হেলমিন্থাস পর্ব, স্কস্টিওমা হচ্ছে মুনসানি, এটা হচ্ছে মানুষের রক্তকৃমি, যার কারণে শম্ভুক জ্বর হয়। আর পরিফেরা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য, সরি একটু ক্যামেরা সেট আপ সমস্যা হয়েছে।
পরিফেরা পর্বের পরিফেরা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য নয় কোনটি? যদি দেখা যায় পরিফেরা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য নয় কোনটি, বলছে নয়, অবশ্যই এগুলো খেয়াল রাখবা। নয়, তারপর হয়, কোনটা মিথ্যা কোনটা সত্য, অবশ্যই এগুলো খেয়াল রাখবা। পরিফেরা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য নয় কোনটা? তো আমরা যদি কোশ্চেনটা দেখি তো অবশ্যই অ্যান্সারটা হয় আমরা তো অবশ্যই পানি সংবহনতন্ত্র, কারণ পানি সংবহনতন্ত্র অবশ্যই দেখা যাবে হচ্ছে এক একাইনোডার্মাটা পর্বের প্রাণীদের। আর তোমরা একনি শব্দের অর্থ কি? কাটা, আর ডার্মাটা মানে কি? ত্বক। তার মানে হচ্ছে একনি ডার্মাটা মানে কি? কণ্টকযুক্ত ত্বক। তো আমি যদি একটু সিমিলাইজেশন করি, একিনোডার্মাটা, একনি শব্দের অর্থ কি? কাটা, আর ডার্মা মানে কি? ত্বক। তাহলে কি কণ্টকযুক্ত ত্বক না? আর কণ্টকযুক্ত ত্বক এদের পাওয়া যায় কি? এটা হচ্ছে সমুদ্র শশা বা ব্রিটল স্টার, এটা হচ্ছে সামুদ্রিক প্রাণী। এই সামুদ্রিক প্রাণীতে দেখা যাচ্ছে পানি সংবহনতন্ত্র। আর কোয়ানোসাইট কোষ থাকে, তারপর হচ্ছে নালীতন্ত্র থাকে, স্পিকিউল বা স্পঞ্জিন নামক বিদ্যমান, এগুলো প্রোটিন। তারপর নিচের কোনটা হচ্ছে, নিচের কোনটা নন কর্ডেড প্রাণীদের বৈশিষ্ট্য নয়? নন কর্ডেড প্রাণীদের বৈশিষ্ট্য নয় বলছে আমাদের কোনটা নয়। নন কর্ডেড মানে হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীতে কোনটা থাকে না? অবশ্যই কোনটা থাকে না? গলবলীয় ফুলকারন্ধ্র থাকে না, কারণ হচ্ছে যারা নটোকর্ড মানে যারা মানুষের নটোকর্ড অবশ্যই থাকবে। হেপাটিক পোর্টালতন্ত্র অনুপস্থিত মানুষের অবশ্যই থাকবে, মানুষের তো অবশ্যই লেজ থাকবে না। আর হচ্ছে মানুষের নিষ্ক্রিয় অঙ্গ কোনটি? মানুষের নিষ্ক্রিয় অঙ্গ কোনটি? থাইরয়েড তো অবশ্যই মানুষের সক্রিয় অঙ্গ। উপপল্লব দেখা যাক, চোখের পেশি এটা না, তো অবশ্যই মানুষের উপপল্লব। উপপল্লব মানে কি? উপ মানে উপরে, আর পল্লব মানে কি চোখ। চোখের উপরে যে পাপড়ি বা পেটালগুলো থাকে এগুলো হচ্ছে মানুষের নিষ্ক্রিয় অঙ্গ। তো কথা না বাড়িয়ে চলো দেখা যাক তেরো নম্বর কোশ্চেনটা। ক্রোমোজোমের জিনের নির্দিষ্ট স্থানকে কী বলা হয়? ক্রোমোজোমের জিনের নির্দিষ্ট স্থানকে কী বলা হয়? অবশ্যই লোকাস বলা হয়, অবশ্যই লোকাস বলা হয়। তো তারপর হচ্ছে চোদ্দো নম্বর কোশ্চেনটা যদি দেখি, এক্স এক্স ও পদ্ধতিতে লিঙ্গ নির্ধারণ করা হয় কোন পর্বের প্রাণীদের? এক্স এক্স ও পদ্ধতিতে লিঙ্গ নির্ধারণ করা হয় ঘাসফড়িং, অবশ্যই ঘাসফড়িং। সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ ঘোষণা করে, এগুলো জিকে, জিকে তোমরা হচ্ছে তোমাদের নিজের ইচ্ছা মতো দেখে নিবে। এটা হচ্ছে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করা হয় কত দফা দাবির মাধ্যমে? অবশ্যই এগারো দফা দাবির মাধ্যমে। এটা উনিশশো উনসত্তর সালে এই কর্মসূচি দেওয়া হয়, উনিশশো উনসত্তর সালে, উনিশশো উনসত্তর সালে এগারো দফা দাবি দেওয়া হয়, এগারো দফা দাবি পেশ করা হয়। তো গণ অভ্যুত্থানের পটভূমিতে রচিত উপন্যাস কোনটা? গণ অভ্যুত্থানের পটভূমিতে রচিত উপন্যাস হচ্ছে আহমদ ছফার, আহমদ ছফার ওস্কার, আহমদ ছফার ওস্কার। হাইড্রার, এই যে আমি বলছিলাম কিন্তু এই যে এক নম্বর কোশ্চেনটা ব্যাখ্যাতে সিভিলাইজেশন এসে গেছে। হাইড্রা কোন ধরনের প্রতিসাম্যতা দেখা যায়? এই যে অরীয় প্রতিসাম্যতা। অরীয় প্রতিসাম্যতা আরও দুইটা প্রাণীর দেহে দেখা যায়, একটা হচ্ছে জেলিফিশ, একটা হচ্ছে জেলিফিশ আর একটা সি অ্যানিমন। কি আর একটা হচ্ছে সি, আর একটা সি অ্যানিমন, আর হাইড্রা তো আছে সি অ্যানিমন। যদি আমরা আঠারো নম্বর কোশ্চেনটাতে দেখা যায়, পূর্ণবয় পূর্ণবয়স্ক মেরুদণ্ডী প্রাণীতে অ্যান্ডোস্টাইলটা কোথায় কোন গ্রন্থিতে রূপান্তরিত হয়? অবশ্যই এটা অ্যান্সার হবে অ্যান্ডোস্টাইলটা অবশ্যই থাইরয়েড গ্রন্থিতে রূপান্তরিত হয়। আর থাইরয়েড গ্রন্থির যদি বলা হয় আকৃতি কেমন, এইচ আকৃতির অথবা হচ্ছে প্রজাপতি আকৃতির। তো উনিশ নম্বর কোশ্চেনটা হচ্ছে ওয়াইজিন নিয়ন্ত্রিত বৈশিষ্ট্য কোনটা? ওয়াইজিন, এই কোশ্চেনটা আসলে কনসেপচুয়াল আর হচ্ছে একটু ডিপ। যদি একটা প্রবাদ আছে মতে Medical মতে মেইন বই, তুমি যদি মেইন বইয়ের এই কোশ্চেনটা একটু ফোকাস না করো, ডিপ ফোকাস না করো, আসলে উনিশ নম্বর কোশ্চেনটা পারাটা একটু টাফ। তো চলো আমরা দেখি নিচের কোন ওয়াইজিন নিয়ন্ত্রিত বৈশিষ্ট্য। ওয়াইজিন নিয়ন্ত্রিত বৈশিষ্ট্য হচ্ছে কানের লোম। আর কানের লোমে একটা জিন থাকে, সেই জিনটার নাম কি একটু এক্সট্রা ইনফো হিসেবে বলতে চাই। কানের লোমে থাকে অবশ্যই হেলান্ড্রিক জিন, কানের লোমে থাকে হচ্ছে অবশ্যই হেলান্ড্রিক জিন। তো বিশ নাম্বার যদি লাস্ট কোশ্চেনটা বিশ নাম্বার যদি আসি, সরীসৃপের যুগ বলা হয় কোনটাকে? সরীসৃপের যুগ বলা হয় অবশ্যই মেসোজোয়িক যুগকে, মেসোজোয়িক যুগকে সরীসৃপের যুগ বলা হয়। তো আর একটা কোশ্চেন হিসাবে যদি আমি এই জায়গায় একটু ছোট্ট করে অ্যাড করে দিই, ছোটো করে যদি একটু অ্যাড করে দেই, এই জায়গায় স্তন্যপায়ী প্রাণীর যুগ বলা হয়, স্তন্যপায়ী স্তন্যপায়ী প্রাণীর স্তন্যপায়ী প্রাণীর যুগ হচ্ছে অবশ্যই কি যুগ? সিনোজয়িক, সিনোজয়িক অবশ্যই সেটা কি যুগ? সিনোজয়িক যুগ। তোমরা যদি না মনে থাকে, এই দেখো মানুষের স আছে আর ন আছে, এই প্রথম দুটাও স দুটাই ন, এবার মনে রাখার ট্রিক্স। নিচের কোনটা সিক্স লিঙ্ক ডিসঅর্ডার নয়? সিক্স লিঙ্ক ডিসঅর্ডার অবশ্যই নয় sickle cell anaemia. Sickle cell আর অ্যানিমিয়া হয়, রক্তশূন্যতা হয় হচ্ছে লৌহের অভাবে, লৌহের অভাবে। এটা হচ্ছে একটা কি রোগ বলা যায়, এটা সেক্স লিঙ্ক ডিসঅর্ডার নয়, এটা হচ্ছে অটোসোমাল একটা রোগ। আর বাইশ নম্বর কোশ্চেনটা, কোন নিচের কোনটি প্লাটিহেলমিনথিস পর্বভুক্ত নয়? প্লাটিহেলমিনথিস অবশ্যই ত্রিস্তরী প্রাণী, অঙ্গতন্ত্র মাত্রার, এই যে অবশ্যই থার্ড সি নাম্বার কোশ্চেনটা ভুল। এই জায়গায় দেখা যায় টিস্যু অঙ্গমাত্রা, টিস্যু অঙ্গমাত্রা খুবই ইম্পর্টেন্ট। বাইশ নাম্বার কোশ্চেনটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা আসার মতো। টিস্যু অঙ্গমাত্রার গঠন দেখা যায়, টিস্যু অঙ্গমাত্রার গঠন দেখা যায়। আর যদি আমরা তেইশ নম্বর কোশ্চেনটাতে আসি, the correct spelling is কোনটা? তেইশ নম্বর কোশ্চেন, এগুলো হচ্ছে ইংলিশ, তোমরা অবশ্যই দেখে নিবে। তেইশের এ অ্যাডোলোসেন্স অবশ্যই দেখে নিবে ঠিক আছে কিনা, অ্যাডোলোসেন্স। আর হচ্ছে লাস্ট কোশ্চেন চব্বিশ নম্বর, বাহক পিতা ও স্বাভাবিক বাহক মাতা ও স্বাভাবিক পিতার পুত্র সন্তানদের কত অংশ বন্ধ্যাত্ব হবে? অবশ্যই পঞ্চাশ পার্সেন্ট। এই নাম্বার কোশ্চেন তোমরা অবশ্যই দেখে নিবে। আর ইনশাল্লাহ যদি আমার এই কোশ্চেন সলভিংটা ভালো লাগে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে।